ইমোর এই সেটিং সম্পর্কে আপনাকে কেউ বলবে না। সবচেয়ে কম ডাটা ব্যবহার করে 2G 3G নেটওয়ার্কেও আপনি ইমোতে যে কাউকে মেসেজ দিতে পারবেন, কথা বলতে পারবেন। চলে যাবেন আপনার ইমোর সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে পাবেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা। এখানে যাওয়ার পরে লো ডাটা মুড লেখা আছে, এটা অন করে দিবেন। ওকে, তো দেখা যাক যে আসলে কত কম এমবিতে কথা বলা যায়, ইমোতে কত কম নেটওয়ার্কে কথা বলা যায়। চলেন প্রমাণ হোক। খেয়াল করুন, আমরা এখন 2G নেটওয়ার্কে আছি, যে নেটওয়ার্ক ব্যবহার করে এখন কিচ্ছুই করা যায় না। তো আমরা এই নেটওয়ার্ক সেট করে একটি মেসেজ পাঠালাম, দেখি ইমো থেকে মেসেজটা যায় কিনা। জাস্ট দেখতে পাচ্ছেন বুম, কয়েক সেকেন্ডের মধ্যে মেসেজ চলে গেল সবচেয়ে লো ইন্টারনেটের। এবার দেখেন মেসেঞ্জার কিন্তু এই ইন্টারনেট দিয়ে ওপেনই হয় না, কানেক্টিং কানেক্টিং হাই হ্যালো কিছুই যায় না। এবার আমরা 3Gতে আমরা আসলাম। তো 3Gতে দেখি তো ইমো দিয়ে কথা বললে কতটা ক্লিয়ার শোনা যায়। তো কল চলে এসেছে আমাদের দুইটা ফোনে, আমরা রিসিভ করলাম, দেখি কথা স্পষ্ট শোনা যায় কিনা। Hello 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 hello. ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, আপনার এবং আপনার বন্ধুদের উপকারে আসবে। যখনই অল্প নেটওয়ার্ক থাকবে তখন আপনি এই মুডটা অন করে কথা বলতে পারেন।